অনেকে প্রশ্ন করেন, স্যার পলিপ হলেই কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? সাধারণত সব ক্যান্সারই যেহেতু পলিপ থেকে হয়, সো আমরা পলিপ হওয়াটাকে ক্যান্সার হওয়ার আগের স্টেজ হিসেবে অনেক ক্ষেত্রেই ধরে নিই। তবে সব ক্ষেত্রে তা না, সব পলিপ আসলে ক্যান্সার হয় না এবং একটা পলিপ ক্যান্সার হতে সাধারণত আঠারো মাস সময় লাগে। সো আঠারো মাস পর্যন্ত এর ভিতরে যদি আমরা colonoscopy করে পলিপ শনাক্ত করতে পারি এবং পলিপ সার্জারির মাধ্যমে এটা সরিয়ে দিতে পারি, তাহলে অবশ্যই ওই রোগীকে ক্যান্সার থেকে আমরা দূরে রাখতে পারলাম। এই colonoscopy একমাত্র পরীক্ষা যার মাধ্যমে পলিপ শনাক্তও করা যায় এবং পলিপ সার্জারিও করে ফেলে দেওয়া যায়। এর মাধ্যমে কোলন ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। সো যারা কোলোনোস্কোপিকে ভয় পান তারা অন্তত কোলন ক্যান্সারকে ভয় পান, colonoscopy না না ভয় পেয়ে। colonoscopy থেকে আপনারা কোলোনোস্কোপিকে না ভয় আপনারা কোলোনোস্কোপিকে ভয় না পেয়ে কোলন ক্যান্সারকে ভয় পান। হয়েছে এটা ঠিক? আবার বলবো এটা,
এই লাইনটা আবার বলেন, এই লাইনটা লাস্ট।
আপনারা কোলো আপনারা কোলোনোস্কোপিকে ভয় না পেয়ে কোলন ক্যান্সারকে ভয় পান, কারণ আমরা যে পদ্ধতিতে colonoscopy করি এটা ব্যথামুক্ত colonoscopy, পানি পদ্ধতির colonoscopy. সো আপনারা যদি ভয় পেতেই হয় আপনারা কোলন ক্যান্সারকে ভয় পান, কোলোনোস্কোপিকে না।